আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। আমি আসছি নিংবো রেল স্টেশনে। এটা একটা রেল স্টেশন, বাট বাইরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। একটা দেশ, একটা স্টেশন, মানে একটা লোকাল স্টেশন বলতে পারেন। স্টেশনটা এত উন্নতভাবে এরা তৈরি করতে পারে। সামনে বিল্ডিংটা দেখেন, অনেক কিউট। সো এটা না দেখলে আসলে বোঝা সম্ভব না। সো চায়নার আসলে অনেক কিছু এক্সপ্লোর করা আছে। এদের হাজার বছরের ঐতিহ্য থেকে শুরু করে আধুনিক চায়না, সব কিছু মিলে একাকার। পুরো পৃথিবীকে একদিকে রাখলে, চায়নাকে একদিকে রাখলে কোনোভাবেই কম হবে না। সো এ পাশে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে চায়নার রেল স্টেশন মেইন ইনফ্রাস্ট্রাকচার। এখান থেকে মূলত বুলেট ট্রেনগুলো চলাচল করে। দেখেন, ছোটোখাটো একটা এয়ারপোর্ট বলতে পারেন। আমাদের দেশে পুরাতন এয়ারপোর্ট থেকে এটা অনেক বড়। নতুনটা হয়তো বা অনেক একটু বড় হবে এটা থেকে, বাট অনেক দেশের এয়ারপোর্টের থেকে অনেক বড়, লাইক কম্বোডিয়া বা আদার দেশের। চায়না কোন জায়গায় আজকে দেখেন, উন্নয়ন শুধু।